এ দেখেন তার গলি ভাই পড় হচ্ছে আপনার অনেকে চায়না তামা বলে অনেকে কালারিং তামা বলে অনেকে তামা অ্যালুমিনিয়াম মিক্স বলে অনেকে বলে যে চায়না তামা মানে আসলে কাস্টমার তো বিভ্রান্তিতে ভাবে যে চায়না থেকে আসছে তিনটা আসলে এটা অ্যালুমিনিয়াম এটা চায়না থেকে আসে ঠিকই কিন্তু শুধু নিকিল হয়ে আসছে উপরে সাদা হয়ে আসে পরে শুধু নিকিল এই তামা প্রলোভনা দেওয়া কিন্তু ভিতরে কিন্তু আপনার একবারে সাদা এটা যায় দেখেন আমি ঘষা দিলে এটা সাদা হয়ে যাবে আগে পুরুলিয়ার দেখলাম হচ্ছে কি আপনি যদি ঘষে বুঝবে না সাদা যেটা সাদা একবারে সাদা হয়ে যাবে আচ্ছা আচ্ছা একবার সাদা মানে আপনি যদি এটা একটা অ্যালমিনাম বলে সেল করেন তাহলে আপনি সঠিক কিন্তু অ্যালমুনিয়ামটা আর যদি তামা বলে সেল করেন তাহলে আপনি কোতারক কোতারক কোথারকই তো এই যে এই তো শর্ট সার্কিট হয় আগুন লাগে বাসাবাড়িতে মানুষ দেখেন

আমরা যে করি এটা মিলন ইলেকট্রিক এখানে নাই ব্যবসা হালাল আমি সব ভিডিওতেই বলি হালাল পথে এক টাকা উপার্জন করবো হালাল খাবো হারাম পথে লাখ টাকাও শান্তি নাই তো আমার কথা হচ্ছে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে দেখবেন প্রোডাক্ট পছন্দ হলে নিবেন না হলে যেখানে ভালো লাগে সেখান থেকে নিবেন কিন্তু যাচাই বাচাই করে নেবেন আমরা সততার সাথে ব্যবসা করি এবং গুণগত মান কোয়ালিটি সবকিছু বজায় রেখে আমরা আমাদের এই বিজনেসটা আল্লাহর রহমতে এত দূর এগিয়ে নিয়ে আসছি তো আপনারা যারা আমাদের এই এম এম ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান বা বাসাবাড়ি বিল্ডিং আমাদের এই মাল দশতলা বিশতলা পাঁচতলা চার রুমের জন্য পাঁচ রুমের জন্য আট রুমের জন্য যারাই কাজ করতে চান একবার লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লা যে একশো বছরের লিখিত গ্যারান্টি এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় রেট কম পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং তামা এবং রেটও আপনার রিজনেবল প্রাইস এর ভিতরে এই টাকা দিয়ে যেটা আসবে এটা বড় বড় ব্র্যান্ডে এক লাখ আসলে আমারটা আসবে অনলি আপনার ষাট হাজার ষাট এই চল্লিশ হাজার টাকা সেভ আপনার যে হইলো প্রোডাক্ট খারাপ দিয়ে তা না আপনার যাচাই বাচাই করবেন আমি তো লিখিত জ্ঞান দিচ্ছি তামা এবং আপনার বিল্ডিং এ যদি কোনো ফল্ট করে আমি জরি বানাই দিব আমি মিলন বলে দিলাম একবার লিখিত দিয়ে দিব আর এই চল্লিশ হাজার টাকা সেভ হইলো এই টাকা দিয়ে আপনি

মেজে এটা নতুন হ্যাঁ প্রচার হইতে সময় লাগবে এবং আমার ভিডিও কিন্তু শত শত ভিডিও অনলাইনে আচ্ছা কেউ নতুন ভিডিও দেখে আসবে কেউ পুরান ভিডিও দেখে আসবে এখন আমি আজকে রেড বাড়ায় দিলাম কালকে ওই ভদ্রলোক এসে বলবো আপনি ভিডিওতে দিবেন তো এইটা আমি যে এখন বাড়ায় দিছি আমি আর বুঝাইলাম যে আমার দাম বাড়ছে কিন্তু সে বলবো আমি তো ভিডিও তো দেখছি এইটা তো যতক্ষন তো রি মানে পাবো আমরা এই এইটা নিয়ে আমরা কাজ করতেছি যে রেটটা বাড়ানোর বিষয়টা আমি একবার ডিসিশন নিয়েছিলাম বাড়াবো আবার চিন্তা করলাম যে বর্তমানে সবাই তো আসলে একটু সাশ্রয় চায় তো লাভ একটু কম হোক দেই দিতে সবাই

আমি যদি বলি ভাই পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট এটা একটা লুকুচুরি দরকার তিরিশশো ষাট টাকা খুচরা বিক্রি হবে আর আপনি যদি ভাই কাছে পেয়ে যান

এই যে গ্যাং সিস রয়েছে এখানে আচ্ছা আচ্ছা একটা দুইটা তিনটা মডেল রয়েছে এখানে এগুলো কিন্তু খুব কোয়ালিটি ফুল গোল্ডেন কালার মার্বেল কালার হোয়াইট কালার যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ আমি রেড গুলো বলে দিই বিষয়টা হচ্ছে অনেকে পার্সেন্ট বলে পার্সেন্ট বলার কারণ হয় কি কনফিউজ হয়ে যায় জি কত পার্সেন্ট কেমনে কি বের করব কেমনে বের করতে হবে কত টাকা ধরবেন কত টাকা বের করব আমি ডাইরেক্ট রেড বলে দিই ডাইরেক্ট রেড বলে দিই যেন কোনো সুবিধা হবে এই যে গোল্ডেন কালার গোল্ডেন আর এই মার্বেল এই দুটোর একই প্রাইস আমি এটা রেড বলি এটা 1 গ্যাং 110 110 টু গ্যাং 180

একটা সুইচ নষ্ট হয়েছে পুরো বডি নতুন নিয়ে যাবে তখন যদি না দেই তখন দুইটা কথা বলবেন তুমি ইউটিউবে বড় বড় কথা বলেন বাস্তবে তো আপনার কথা কাজে মিল নাই ইনশাআল্লাহ তারপরে তারপর রয়েছে হোয়াইট এইটা আর এইটা কিন্তু একই প্রাইস सेम প্রাইস এটা রেট হচ্ছে শুধু 60 শুধু 60 এটা টু গ্যাং মানে 100 টাকা 100 টাকা থ্রি গ্যাং 130 আচ্ছা তারপর রয়েছে আপনার ফোর গ্যাং ফোর গ্যাং ফোর গ্যাং এর রেট হচ্ছে 170 রেগুলেটর 330 মাল্টি সকেট আপনারা যারা আসলে রিকোয়েস্ট করছেন রুবিল ভাই এই পার্সেন্টেস আর বলেন নাই আপনাদের কমেন্ট করছেন বলে আমি মিলন ভাইকে ডাইরে রেট বলে দেন গ্রামে আসে অনেকে বোঝে না বোঝে না

বলার কোনো জায়গা থাকবে না তো অনলাইনে যে সব খারাপ তা না সব যে ভালো তাও না আমি যে ভালো সেটা বলতেছি আপনি লেনদেন করে বুঝতে সাথে লেনদেন করবেন কথা কাজে মিল আছে কিনা কারণ আমি একটা জিনিস বুঝি আমার এই হাত যেমন আমার একটা অংশ শরীরের আমার এটাও কিন্তু আমার একটা অংশ কারণ এটা আমার এটা আমার এটা আমার নিজের আমার নামে এটা যদি খারাপ করি আপনার নামই বদলাম হয়ে যাবে আমার নামই বদলাম হয়ে যাবে তো আমি কন্টিনিউ চেষ্টা করি সর্বোচ্চ ভাবে যে আমার এই নামটাকে ধরে রাখার জন্য বাজারে আপনারা যারা আছেন ইউটিউব ইউটিউবার ভাইরা আপনাদের দিয়ে অনেক ভিডিও করেছি এই ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইরা অনেক সারা দিয়েছে ইনশাল্লাহ তো অনেক প্রবাসী ভাইরা ভাই আপনার ভিডিওটা তো আমি এক বছর যাবো দেখতেছি ভাই আজকে আপনার থেকে নিবই মান এরকম অনেক ভাই আছে যারা মাল নিয়েছেন তা আমি আশা করি ভাই যারা মাল নিয়েছেন আপনার বিল্ডিং চলতেছে ভালো আছে আপনারা ভালোই বলবেন কারণ হচ্ছে কি আপনি যদি নিয়ে ভালো পান আরে 10 জন রেফারেন্স করতেছেন তো এখন আপনারা যারা মাল নিবেন নতুন করে যারা দেখতেছেন আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন ইনশাআল্লাহ আমাদের কেবল 100% লিখিত গ্যারান্টি সুইজ ও লাইফটাইম গ্যারান্টি ইনশাআল্লাহ এবং প্রাইসও কম আপনারা প্রতিষ্ঠান আসেন এই সিস্টেমেতে নেন নিয়ে আর 10 দোকান যাচাই করেন যদি অন্যখানে কম পান অন্যখান থেকে নেন আমাদের কোনো আপত্তি নাই ওকে বীরুত ভাই আমি অনেকে জানতে পেরেছি আপনার ভিডিও অনেকে এক বছর আগে ভিডিও করছে ওই ভিডিও শেয়ার করে আসছে যে হারিয়ে যাবে এই জন্য আপনারা শেয়ার করে রাখেন আসলে বিদেশ থেকে আসার পর অনেকে সরাসরি এসে বাড়িঘর তৈরি করবে এসে নিতে পারবেন আপনি আসেন শেয়ার করে চলে আসেন প্রতিষ্ঠান হারিয়ে যাবে না ভাই প্রতিষ্ঠান অনেক জামাতে এখানে আছে আর যারা মাল দিতেছেন কুড়ি হাজার নিতে পারবেন ধরেন আপনি দশ হাজার টাকা মাল নিচ্ছেন মাত্র দুই হাজার এক হাজার টাকা দিলে বাকি টাকা এরকম আপনি পাঁচশো টাকা করবেন পাঁচশো টাকা করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে মাল খুলে দেখে বুঝে রাখবেন তারপর টাকা পেমেন্ট করবেন ওকে ভাই থাকবো আসসালাম